এই দেখুন, বিসমিল্লাহ। এই দেখুন, পিঠাটা এমন হবে ভিতরে, খেতে অনেক মজা। আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, দেখুন আজকে আমার একটা পার্সেল আসছে, এই যে ঢাকা ফুড থেকে। দেখুন পার্সেলটা আমি যখন আসছে তখনই চেক করে নিছিলাম। এই যে, এই দেখুন, আমি নারিকেলের পুলি পিঠা অর্ডার করছি। এই যে কতগুলা জার, চারশো গ্রাম করে একটার মধ্যে থাকে। এই যে আমি এটা খুলে এটার মধ্যে ঢেলে দেখবো কয়টা আছে। এই যে বিসমিল্লাহ, বিসমিল্লাহ। এই দেখুন নিচে এগুলো দেয় যাতে পিঠাগুলো মচমচে থাকে। এই যে গনে ঢুকাচ্ছি, এক দুই তিন
চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। এই যে দেখুন, এই যে পিঠাগুলো, চোদ্দ পনেরো ষোলো সতেরো
উনিশ বিশ
একুশ বাইশ তেইশ, এখানে দুইটা, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ।
উনতিরিশ। এই যে এটা আব্দুলের কাছে জমা দিলাম। দেখি এটার মধ্যে কয়টা আছে। একত্রিশ। দর্শক বিন্দু, এবার আমি খেয়ে এই যে ভেঙে খেয়ে দেখাবো। এই দেখুন, বিসমিল্লাহ। এই দেখুন পিঠাটা এমন হবে ভিতরে, খেতে অনেক মজা। দর্শক বিন্দু, খেতে অনেক স্বাদ, অনেক মজা। আপনারাও চাইলে অর্ডার করতে পারেন। এই যে বারোশো গ্রাম, বারোশো গ্রাম অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। নারিকেলের পুলি পিঠা, এই যে ঢাকা ফুড সার্ভিস, অনেক মজা এবং পিঠাগুলো একদম মসমসে ছিল। আসসালামু আলাইকুম।